এইভাবে খাসির মাংসটা দেশি স্টাইলে একবার কাঠের জালে বানিয়ে দেখো, দারুণ স্বাদ হবে।
আজীবন মনে থেকে যাবে।
একটু লেবুর সাথে খেয়ে নিও, আমি বলছি দারুণ লাগবে দুপুরবেলা।
একটা ভিডিও দেখেছিলাম। আসলে দেরাদুন রাইস,
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে কে নিয়ে এসেছি, মটন মানে খাসির মাংস করবো একদম দেশি স্টাইলে, একদম বড় বড় আলু দিয়ে।
একদম খাসি মাংস দেশি স্টাইলে।
তো চলো শুরু করা যাক।
হ্যাঁ,
প্রথমে একটা মশলা রেডি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি আমি।
একদম জোরদার একটা মশলা ভেজে বেটে রান্না হবে নাকি আজকে?
দারুণ রান্না, এটা একদম জমিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ, না মটন আমাদের বাড়ির সবারই খুব পছন্দ।
প্রথমে দিয়ে দিচ্ছি, তুই বলে না সবাই পছন্দ করে।
হ্যাঁ
এখানে যে মশলাগুলো রেডি করবো সেগুলো হলো এক এক করে দিতে থাকছি।
হ্যাঁ,
এখানে আছে দারচিনি, ছোট এলাচ, শাহ জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো আমি মনে করেছি দুটো তুলেছি, তারপরে দেখলাম যে একটা উঠেছে, চেপটে রয়েছে, দেখো উঠছেই না, আমার সাথেই হয়। দিয়ে দিচ্ছি বড় এলাচ, জয়িত্রী, জায়ফল, এখানে আছে গোলমরিচ।
এখানে মনে হয় আসল স্বাদটা আসবে নাকি?
হ্যাঁ এখানেই তো সব। আর হলো নর্মাল যে জিরে, সেই জিরে। এগুলোকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটুখানি। এই দেখো চটর পটর আওয়াজ করলে বুঝে যাবে যে এটা হয়ে গেছে, মশলাটা পুরো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি এটাকে শিলনোড়ার মধ্যে ঢেলে নেবো। এবার এগুলোকে, হ্যাঁ এটা তো মেন।
আসল স্বাদ তো মনে হয় রান্না এখানেই আসবে নাকি?
আর খাসির মাংসে এরকমভাবে না করলে স্বাদ হবে না, তো এটাকে আমি বেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আলুটাকে ভেজে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। আর পুরো রান্নাটা আজকে সর্ষের তেলে করব।
কাচ্চি ঘানি সর্ষের তেল নাকি?
তেলটা গরম হতে হতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, ওদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিই, সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, কেননা খাসির মাংস অনেক বড় প্রসেস।
হ্যাঁ অনেক বড় প্রসেস। খুব ভালো করে এগুলোকে একদম যতটা গুঁড়ো হয় আর কি, শিলনোড়া এটা তো আর মিক্সি না, ততটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আলু যে যেমন খাও সেভাবে দেবে।
হ্যাঁ
এখানে আমার 1200 খাসির মাংস আছে, আর এখানে সেই তুলনায় বাড়ির মেম্বার অনুযায়ী আলু নিয়েছি। হ্যাঁ তো এটাকে ভেজে নিই।
হ্যাঁ, বড় বড় আলু দিয়ে মটন।
আলু না দিলে বাঙালির মন যেন একদম ভালো লাগে না।
হ্যাঁ, সেই চিকেন হোক বা মটন হোক।
না চিকেন তাও চলে, কিন্তু মটন যেন বড় বড় আলু না হলে ভাবাই যায় না যেন।
হ্যাঁ, আলু ছাড়া মটন অসম্ভব।
আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। মশলাগুলো আমি বেটে তুলে নিয়েছি, এই দেখো। এবার এটাকে ঢাকা দিয়ে রাখি। এবার কিছু মশলা মানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো বেটে নেব। এখানে কিছুটা পেঁয়াজ বেটে নেব, সবটা নয়, কাজ আছে। মটন বলে তো এই পেঁয়াজটা তিন রকমভাবে ইউজ হবে।
হুম।
এখানে অল্প বেটে নেব। এখানে নিয়েছি একটা বড় আদার টুকরো, আর এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে দু ভাগে রসুন যাবে। কিছুটা এখন বেটে নেব আর কিছুটা পরে কাজে লাগবে। আদার পরিমাণটা একটু বেশি কিন্তু।
সব কিছু আজকে একটু বেশি বেশি আছে।
হ্যাঁ, সব কটা বেটে নিই তাহলে, খয়েরি হয়ে যাচ্ছে মশলা বেটেছিলাম যে।
হ্যাঁ, মশলার জন্য।
আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। আমি নাক টানছি, পেঁয়াজ বাটছি না তার জন্য। এরকম কড়া করে ভেজে নেবে, কেননা আজকে মটন যেটা করব সেটা পুরো কাঁচা করব, কোনো সেদ্ধ করে করব না। তো আলুটা একদম শেষের দিকে দিতে হবে, না হলে আলুর অস্তিত্ব থাকবে না, আলু বলে কিছু থাকবে না।
হ্যাঁ,
তাহলে মটনে বলবে আলু দে তো এক পিস, নেই আলু, আলু কোথায়, আলু মটন খেয়ে নিয়েছে।
জ্যান্ত গিলে নেবে একদম।
হ্যাঁ, এই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে 5খানা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, মানে ওজনে প্রায় 500 থেকে 550 গ্রাম পেঁয়াজ নিয়েছি, 500 থেকে 600 গ্রাম হবে। পেঁয়াজটাকে পুরো লাল করে ভেজে নেব। এই দেখো পুরো লালচে হয়ে গেছে, অনেকটা বেরেস্তার মতন হয়ে গেছে দেখতে। তবে বেরেস্তার মতো একদম ঝুরঝুরে যে ব্যাপারটা ওটা করছি না, এরকম লালচে করে ভেজে তুলে নেব। ঠিক এরকম লালচে হলেই তুলে নিতে হবে। এমনি নর্মাল যে কাঁচা পেঁয়াজ আর এই পেঁয়াজের মধ্যে তফাতের স্বাদের, এমনি পেঁয়াজের স্বাদ আলাদা আর এই পেঁয়াজের স্বাদ আলাদা।
হ্যাঁ,
আমি সবসময় এই কথাটা বলি, রান্নার পদ্ধতি অনুযায়ী রান্নার টেস্ট বদলে যায়।
অবশ্যই।
এই একই মটন অনেকভাবে অনেক রকম স্বাদ করা যাবে।
একই জিনিসপত্রই দিয়ে।
কখন বলতো? হ্যাঁ, বিভিন্ন রকম, মানে কি বলতো, দেওয়ার পদ্ধতিটা আলাদা হয়, আর কিছু না।
হ্যাঁ, আগে পরে, কাঁচা ভাজা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো উনিও শিখে গেছে। এখন মটনটা ম্যারিনেট করে নেব। এখানে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব বেটেছিলাম, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
পুরোটা। এখানে অল্প কাঁচা পেঁয়াজ রেখেছিলাম, সেই কাঁচা পেঁয়াজটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লবণ, সব মশলাপাতিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ,
স্বাদ মতন নাকি?
স্বাদ মতন তো অবশ্যই। এবার যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী ঝালটা দেবে, তবে আমরা একটু ঝাল বেশি খাই, ঝালটা একটু সেইভাবে দিচ্ছি।
হুম। মটন একটু ঝাল ভাজি।
এখানে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1.5 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরে যাবে। দিচ্ছি হলুদ গুঁড়ো।
মটন একটু ঝাল না হলে ভালো লাগে।
ঝাল না হলে একটু ভালো লাগে না, আর যেহেতু দেশিভাবে করছি একটু ঝাল ঝালই করবো। দিচ্ছি জিরের গুঁড়ো 1.5 চামচ, আর ধনের গুঁড়ো দিচ্ছি 1 চামচ। দিচ্ছি সর্ষের তেল, এটা একদম অবশ্যম্ভাবী দেবেই।
হুম। এখানেই তো আসল স্বাদ।
হ্যাঁ, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলা কিছুটা এখন দেব। এবার খুব ভালো করে হাত দিয়ে চটকাতে হবে, পুরো মটনটা যেন এতে মাখামাখি হয়ে যায়। এই যে মাখাটাই কিন্তু মেন, এইখানে আসল স্বাদটা নির্ভর করছে।
হুম।
মশলাপাতি তো অবশ্যই আছে, কিন্তু এই যে হাত দিয়ে চটকে চটকে মাখা, এই যে গায়ে লাগা, এটা হলো মেন। এবার এইভাবে 30 মিনিট রেখে দিতে হবে। তোমরা চাইলে 1 ঘন্টাও রাখতে পারো, 1.5 ঘন্টাও রাখতে পারো, যদি হাতে সময় থাকে তাহলে খুব ভালো হয়। কেননা এই ম্যারিনেশনটা যতটা টাইম থাকবে রাখবে তত বেশি স্বাদ হবে।
হ্যাঁ।
তেল দেওয়ার কারণে, এই যে তেলটা দেওয়া হলো, তেল দেওয়ার কারণে দেখো প্রত্যেকটা মশলা, এই যে আঠালো ভাব হয় না, মশলাগুলো মাংসের গায়ে ভালো মতো লেগে যায়। এর বদলে দইয়েরও কাজ হয়, মানে ধরো দই দিলে দইতেও তেলের কাজটাই করবে। তো আজকে আমি দই ইউজ করছি না, তেল দিয়েই করছি, সর্ষের তেল। তো এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে রাখবো। মটন ম্যারিনেট করেছি, 30 মিনিট হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি। যে তেলে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটাই বসিয়ে দিচ্ছি, কেননা ফ্লেভারটা ওর মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে গোটা গরম মশলা, দিচ্ছি তেজপাতা, একটু হালকা চিনি কালারের জন্য। অনেক কারণে কালার আসবে আজকে, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অনেক কারণে, খুব বেশি না, অল্প।
নাহলে মিষ্টি হয় বেশি হলে।
হ্যাঁ, বেশি দিলে আবার মিষ্টি হবে, কারণ এখানে যথেষ্ট পেঁয়াজ পড়ছে, পেঁয়াজের মধ্যে একটা হালকা মিষ্টি ভাব থাকে। চিনিটাকে এরকম ক্যারামেলাইজ করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, কি রে বাবা, খুন্তিতে মনে হয় জল ছিল।
কে ফাটছে?
এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, এইটা কিন্তু অবশ্যই দেবে, টেস্টটা কিন্তু অনেকটা টানবে।
রসুনটাকে হালকা ব্রাউন করে নেব। এত গরম না, সাথে সাথেই হয়ে যাচ্ছে, ও সময় দিচ্ছে না।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো, বেশ বড় সাইজের। এখানে যেহেতু আমি টক দই ইউজ করিনি সেজন্য টমেটো দুখানা নিয়েছি। টমেটোটা পুরো নরম হয়ে গেছে, একদম ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি, ওখানে কিন্তু আমি পুরো যে লবণটা মানে রেসিপিতে লাগবে পুরো লবণ কিন্তু দিইনি, আন্দাজ মতো বলেছি, আমি কোনো পরিমাণ দিইনি। তো সেই অনুযায়ী আমি ওখানে অল্প দিয়েছি, এখানে অল্প দেবো। আর এইটা আমি না দিলে আমার মন মানে না, এটা আমি দেবই, সেটা হলো গোটা রসুন।
মনের সান্ত্বনা।
হ্যাঁ, এবার কষানোর সময় ও সেদ্ধ হবে। তা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মটনটা।
খাসি মাংস চলে গেল একদম।
খুব আনন্দ না?
হ্যাঁ, এখনই মনে হচ্ছে রেডি হয়ে গেছে।
এবার শুধু কষানোর পালা, শুধু নাড়ো আর কষাও, এখানে আর কোনো কাজ নেই।
হ্যাঁ।
তবে কিছু জিনিস পরে অ্যাড করব, এখন আপাতত নয়। এখন 20 থেকে 25 মিনিট শুধু কষাবো, হাত থামবে না, হাত নাড়তেই থাকবো।
হ্যাঁ।
আমার দেখবে কোন দিন দেখবে ডান হাত রোগা হয়ে গেছে, বা হাত ঠিক আছে, এত হাতে বা হাত তো পুরো স্টিল বসে আছে, আর ডান হাতটা সমানে চলছে।
খাটনি বেশি পড়ে জানাতে।
দেখো 20 মিনিট হয়ে গেছে, এখন এর চেহারা দেখো, সমানে নেড়েই যাচ্ছি একটু।
হ্যাঁ, আর জল একা একা উৎপন্ন হয়েছে পেঁয়াজ থেকে।
হ্যাঁ, একটু তো জল তো ছাড়বে, হ্যাঁ কষাতে সুবিধা হয়, এই জলটা ছাড়ে বলেই কষাতে সুবিধা হয়। হ্যাঁ, কষাতেই আছি, কষাতেই আছি সমান।
হ্যাঁ।
আমার আজকে ভালো কাজ হয়েছে, এটাকে শুধু নাড়ো, কেননা এটা তো কাঁচা মাটন, এ সেদ্ধ হতে একদম অনেক দেরি। আজকে আমি কাঁচা পেঁপে ইউজ করিনি, তো সময় তো লাগবে।
হ্যাঁ,
কাঁচা পেঁপে কুড়িয়ে অথবা মানে কি বলবো রস অথবা পিস করে যে কোনোভাবে দেয়, তবে আমি কিন্তু দিচ্ছি না, দেশিভাবে করছি তো কোনো পেঁপে টেপে চলবে না।
পিস করে দিলে। হ্যাঁ। হ্যাঁ।
তার জন্য আমি কি করেছি, একদম ডাইরেক্ট করছি। যে হালকা হালকা চর্বি ছিল না, ওখান থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে।
হুম।
এই মটনের গায়ে যে হালকা চর্বি থাকে না, এর জন্যই না এর মানে কি বলতো স্বাদ আরো বাড়ে।
স্বাদটা আরো বাড়ে।
হ্যাঁ, হালকা চর্বি, খুব বেশি না, একদম চর্বি ভাল লাগে না, একটু হালকা হালকা চর্বি হবে, তাহলে কি হবে এটাকে,
হুম। ওগুলো গলে তেল হয়ে যাবে।
হ্যাঁ ওটার থেকেও তো তেল বেরোবে, তাহলে তেলটা বেশি দিতে লাগে না।
হ্যাঁ।
তাও তো আজকে দরাজ হাতে দিয়েছি আমি। দেখো 40 মিনিট অববাহিত হয়ে গেছে,
মটন মহাশয়রা কষেই যাচ্ছে।
40 মিনিট রানিং কিন্তু দেখো টেক্সচারটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি দেখতে আলাদা হয়ে গেছে, কিন্তু এখনও সেদ্ধর নাম নেই।
হ্যাঁ,
আমি
দেখে মনে হচ্ছে খাওয়া মতো হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে কিন্তু খাওয়া যাবে না। এই সময় দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম জমিয়ে করছি কি না তার জন্য।
হ্যাঁ, একটু কিছু বাদ দেওয়া যাবে না একদম।
আর যে ভেজে রেখেছিলাম পেঁয়াজটা, ওই পেঁয়াজটা এখন দিয়ে দেবো।
হ্যাঁ।
আবার কষানোর পালা। আর শেষে যেটা দেবো ওতে তো একদম চার চাঁদ লেগে যাবে মটনে, একদম
হ্যাঁ, আঙুল চেটে খেয়ে নেবে ওটা দেওয়ার পরে নাকি?
একদম কথা দিচ্ছি। আজকে আমি যেভাবে মটনটা শেয়ার করছি না, একদম অ্যাজ it is করে দেখো।
হ্যাঁ।
একটু দেরাদুন চালের ভাতটা নিয়েও একটা বড় গন্ধরাজ লেবু নেবে, ব্যাস, আর কিছু নেবে না।
হ্যাঁ, আর এরকম মটন নেবে আর একটু আলু।
আর আমি নিচ্ছি কি জানো, একটু উচ্ছে আলু ভাজা, যেটা ছাড়া আমার চলে না। একটু উচ্ছে আলু ভাজা, একটু তিতো অথবা শাক আমার অবশ্যই চাই প্রতিদিন, তোমার অভ্যাস, আমার বাড়ির লোক জানে।
হ্যাঁ, সে যত ভালোই খাওয়া হোক না কেন সাথে।
সে যত দামি খাবারই হোক, শুধু বিরিয়ানির দিন খেতে পারি না, বিরিয়ানির সঙ্গে তো খাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি ভাত থাকলে আমি ওটা খাবোই। দেখো কষাতে কষাতে একদম পুরো।
মনে হচ্ছে দেখে ঝাঁপ মারি মনে হচ্ছে।
এইবার দিয়ে দেবো আলুটা, ভাজা যে আলুটা ছিল, এইবার আলুটা যাবে। এবার আলুটা দিয়ে একটুখানি কষিয়ে 2-3 মিনিট, তারপরে একটু জল গরমে দেবো, কেন এখানে তো ঠান্ডা জল দেওয়া যাবে না, একটু গরম জল দিতে হবে।
এই অবস্থায় খাওয়া যাবে না, না?
জল এখনো হয়নি তো, এখনো তো সেদ্ধ হয়নি, কাঁচা কাঁচা খাবি, কাঁচা নেই তবে সেদ্ধ হয়নি।
এই অবস্থায় খেতে পারলে তো আসল স্বাদ। হ্যাঁ, মাঝ অব্দি চলে গেছে।
এতক্ষণ কষানোর পর কাঁচা থাকে না, মাঝামাঝি না 70% হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এটাকে নামিয়ে ফেলবো, এর মধ্যে জল বসাবো। এবার জলটা পুরো গরমে দিয়েছি, জলটা পুরোপুরি গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো। জলটা দেখো পুরোপুরি গরম হয়ে গেছে, এইবার নামাবো।
এবার ঢালার পালা নাকি?
হ্যাঁ
জল চলে গেল। হ্যাঁ, ফুটবে নাকি একটু?
হ্যাঁ, এবার ফুটবে তো, এখনো সেদ্ধ হয়নি।
হ্যাঁ,
কষিয়ে এবারে জলটা দিলাম,
হ্যাঁ, ফোটার পালা।
এবার টকবক করে ফুটবে।
দেখো কালার এসছে, দেখো টকবক করে এখনো ফুটছে।
হ্যাঁ।
এখনো আমি এখানে বসেই আছি, অলরেডি 1.75 ঘন্টা রানিং।
হ্যাঁ। হ্যাঁ, রান্না শুরু হয়েছে, বসেছি আজকে ভিডিওতে।
1.75 ঘন্টা রানিং মানে রান্নাটা শুরু করেছি আমি 1.75 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো শেষ হয়নি।
হ্যাঁ।
কেন বলো তো টাইমিংটা বলছি, কাঠের জালে তোমরা যদি এভাবে করো কাঁচা, তাহলে কিন্তু এই টাইমটা নিয়েই বসবে।
হ্যাঁ। হ্যাঁ,
এখানে দিয়ে দিচ্ছি ওই,
মানে রান্না রান্না বসানো হয়েছে 2 ঘন্টা, এই 1.75 ঘন্টা হচ্ছে মাখামাখি, ম্যারিনেশন।
হ্যাঁ সব মিলিয়ে।
হ্যাঁ।
আর টোটাল টাইমটা আমি বলে দেবো যে আমার একদম শুরু থেকে শেষ অবধি কতক্ষণ লাগলো।
হুম। কতক্ষণ লাগলো?
এখানে দিয়েছি ভাজা মশলাটা, বলেছিলাম না পরে দেবো, আরও একটা জিনিস পরে দেবো, ওটার স্বাদটা একদম 4 গুণ না 6 গুণ বানিয়ে দেবে।
হুম। হুম। হ্যাঁ।
এবার এটাকে একটু মিশিয়ে দেবো, কালার ছেড়েছে দেখো।
হ্যাঁ,
আর যে চর্বিগুলো ছিল না, ওর যে তেলটা, ওই তেলটা ছেড়ে দিয়েছে।
ওই চর্বির তেল ছেড়েছে।
আলু এখনই এত শেষে দেওয়ার পর এই দেখ একটা আলু ভেঙে গেছে।
ও। হ্যাঁ।
বললাম না আলু একদম শেষে দিতে হবে, না হলে আলু খুঁজে পাওয়া যাবে না। তখন বলবে মা তুমি আলু তো দাওনি, দিয়েছি আলু দাওনি, এই করবে।
হ্যাঁ।
শেষে যে মশলাটা দেবো বলছিলাম সেটা হলো গরম মশলা, বাটা মশলা দেবো আজকে।
হ্যাঁ।
এই যে এই মশলাটা মানে দারচিনি আর ছোটো এলাচ, এটাই বাকি ছিল, একটু জল দিয়ে বেটে নেব,
হুম। বাইরের গুঁড়োর থেকে একবার বেটে দিয়ে দেখো।
অপূর্ব খেতে লাগবে। এইটা দিয়ে শেষ করব রান্নাটা। এই মশলাটার যে সুন্দর গন্ধ না, ওটা কেনা মশলায় থাকে না।
হ্যাঁ।
দেখো এই যে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, এইবার একটু নেড়ে দেবো।
হুম।
এবার
মটন বা চিকেনে এই জিনিসটা দিয়ে দেখো একবার।
দারুণ লাগে, কালার এসে
অবশ্যই ভিডিওতে এসে কমেন্ট করে যাবে যে কি একটা জিনিস শেখালে।
কালার ছেড়েছে দেখো। আর খেতে যদি তোমরা সামনে না থাকো কি করে খাওয়াবো বলো, খাওয়াতে তো পারছি না।
হ্যাঁ। হ্যাঁ।
চলে এসো খাইয়ে দেবো, কথা দিচ্ছি।
হ্যাঁ, না নেই।
না নেই। এক দাদা আমাকে বলেছিলেন না যে সামনে খেতে ইচ্ছা করছে, অলওয়েজ welcome.
হ্যাঁ। হ্যাঁ, কোনো ব্যাপার না, এখানে কলা পাতাও আছে, একদম কলা পাতায় সাদা ভাত দিয়ে একদম যতটা সামর্থ্য ততটা পেট ভরিয়ে খাইয়ে দেবো।
একদম একদম একদম, আমাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না, আমি অল টাইম রেডি একদম।
হ্যাঁ,
যে রান্না করতে ভালোবাসে না সে খাওয়াতেও ভালোবাসে অবশ্যই। দেখো তৈরি হয়ে গেল, এটাকে আমি
একদম দেশি স্টাইলে খাসির মাংস একদম।
একদম দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি সেদ্ধটা কেমন হয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও,
খুব গরম।
এক হাত তো দেওয়া যাবে না, তাও আমি দেখাচ্ছি। এই যে এই দেখো, যখন এরকম দুভাগ হয়ে যাবে, এই দেখো ভেঙে গেল।
হ্যাঁ, হাসতে খেলতে
হ্যাঁ হাসতে খেলতে তখনই বুঝে যাবে যে মটন একদম রেডি।
ভালো সেদ্ধ হয়ে গেছে।
তো জলটা কিন্তু সেই পরিমাণে দিতে হবে। কতক্ষণ হলো আমি বলেছিলাম বলবো,
মানে প্রায় হয়ে গেছে 2 ঘন্টা রান্নাটা হচ্ছে। মানে রান্না বসানোর পর 2 ঘন্টা, ভিডিও শুরু হয়েছে, বাটাবাটি শুরু হয়ে গেছে 2.5 ঘন্টা পার।
2 ঘন্টা সবচেয়ে কম হাতে নিয়ে বসবে।
মানে ভিডিও শুরু করেছি সেই আলু আলু ভাজা থেকে শুরু করে সব কিছু 2.5 ঘন্টা।
যেহেতু কাঁচা মাংস, মানে কাঁচা করেছি, কোনো সেদ্ধ করে করিনি।
হ্যাঁ, এমনি ফোটাফুটি শুরু হয়ে গেছে প্রায় 1.5 পৌনে 2 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, তো রেসিপিটা একদম যেভাবে দেখালাম এইভাবে ট্রাই করো, খেয়ে কমেন্ট করো।
আর বাটা মশলা শেষে অবশ্যই দিও।
একদম যা যা দিচ্ছি তাই তাই দেবে।
হ্যাঁ
আর একটা গন্ধরাজ লেবু কিন্তু অবশ্যই নিও, আর সঙ্গে যদি বাসমতি রাইস হয় তাহলে তো কথাই নেই।
হ্যাঁ, কোনো কথাই নেই লম্বা চালে ভাত হলে।
তো শেষ করলাম রেসিপিটা। রেসিপিটা ট্রাই করে কমেন্ট করো কেমন লাগলো, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করো।
হ্যাঁ,
আমি বিশেষ বিশেষ রেসিপিগুলোকে বলি কি শেয়ার করো, আজকের রেসিপিটা শেয়ার করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।